এই হচ্ছে আমাদের রুম, আর ঠিক রুম থেকে আমরা দেখতে পাচ্ছি ওই যে সমুদ্র।
হ্যালো এভরিওয়ান, কক্সবাজার সিরিজের আজকের এই পর্বে থাকছে একদম সি ফ্রন্ট ভিউ একটি হোটেলের রিভিউ, সাথে থাকছে কক্সবাজারের ফেমাস রেস্টুরেন্টে খাবারের অভিজ্ঞতা, এছাড়াও কক্সবাজারে এসে বারবিকিউ খাওয়ার অভিজ্ঞতা সহ খরচের লিস্ট।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং গাইস। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের কক্সবাজারের সেকেন্ড ডে। আজকে আমরা এই হোটেলটি চেক আউট করব আর নতুন একটা হোটেলে যাব। এমন একটা হোটেল, সেই হোটেল থেকে আমরা একদম সমুদ্র খুব সুন্দরভাবে দেখতে পারবো। সো সাথে থাকেন।
সো আমরা কোন হোটেলে যাচ্ছি সেই রিভিউ যদি দেখতে চান বা জানতে চান তাহলে অবশ্যই আমাদের channel Sariyan and Sadia subscribe করে সাথে থাকবেন।
হোটেলের নিচে রেস্টুরেন্টে আমরা চলে এসেছি সকালের নাস্তা সেরে নেওয়ার জন্য। আমরা নাস্তায় নিয়েছি পরোটা, ডিম আর সাথে আছে ডাল এবং সবজি। নাস্তা শেষ করে আমরা চেক আউট করে চলে যাচ্ছি নতুন একটি হোটেলের উদ্দেশ্যে। আজকে আমরা যাব একদম সি ফ্রন্ট একটি হোটেলে। এই হোটেলটি ডলফিন মোড় থেকে একদমই কাছে, ঠিক কলাতলি বিচের সাথেই। মিড রেঞ্জ বাজেটে একদম 3 স্টার মানের লাক্সারিয়াস হোটেলে যাচ্ছি আমরা এখন। আর এই হোটেলের প্রত্যেকটি ক্যাটাগরি রুমের সাথে আপনারা সি ভিউ পেয়ে যাচ্ছেন, সাইড সি, ফ্রন্ট সি, সব ধরনের সি ভিউ আপনারা পেয়ে যাবেন। বাই the way, আমরা তো আমাদের হোটেলের নামটি বলিনি, আমরা চলে এসেছি হোটেল সি ক্রাউনে। এসেই আমরা প্রথমে আমাদের চেক ইন প্রসিডিওর কমপ্লিট করে নিচ্ছি। এখানে একটি ফর্ম ফিল আপ করতে হয়েছে এবং আমাদের এনআইডি শো করতে হয়েছে। সি ক্রাউনের চেক ইন টাইম হচ্ছে দুপুর 2টায় এবং চেক আউট টাইম হচ্ছে সকাল 11টায়। তবে রুম অ্যাভেলেবেল থাকলে আপনাদেরকে রুম খুব দ্রুতই দিয়ে দিবে। আমরা খুব অল্প সময়ের মধ্যেই রুম পেয়ে গিয়েছি। এটা হচ্ছে হোটেলের লবি এবং এখানে সিটিং অ্যারেঞ্জমেন্টও আছে, আপনারা চাইলে বসে ওয়েট করতেও পারবেন। কক্সবাজার সিরিজের প্রথম পর্বে ঢাকা থেকে কিভাবে আমরা লাক্সারিয়াস বাসে কক্সবাজার এসেছি তার এক্সপিরিয়েন্স এবং একটি নতুন হোটেলের রিভিউ আপনাদের সাথে শেয়ার করেছি। সেই ভিডিওটি যদি মিস করে থাকেন তাহলে ভিডিওর I button থেকে দেখে নিতে পারেন। আমাদের চ্যানেল সারিয়ান অ্যান্ড সাদিয়াতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং আমাদের Facebook page Sariyan Sadia follow দেওয়ার অনুরোধ রইল। অনেক কথাই তো হলো, চলুন তাহলে রুমে চেক ইন করা যাক।
Welcome to Cox's Bazar.
আচ্ছা, রুমে ঢুকতে আমরা একটা এলইডি টিভি পেয়ে গিয়েছি, আর সাথেই হচ্ছে ওয়াশরুম আছে, আর অবশ্যই এয়ার কন্ডিশনিং সিস্টেম তো আছেই। রুমটা বেশি একটা বড় না, ছোটখাটো, বাট সুন্দর। এখানে হচ্ছে মাল্টিপ্লাগ দেওয়া আছে, ল্যাপটপ, মোবাইল সবকিছু একই সাথে চার্জ দেওয়া যাবে। আর এখানে আছে হচ্ছে মিনি বার, কিন্তু ব্ল্যাঙ্ক। এখানে একটা ছোট মিরর আছে, এখানে একটা ক্লোজেট আছে, এখানে লাগেজ রাখার ব্যবস্থা আছে, যদিও আমরা লাগেজ নিচে রেখেছি। মাত্রই আমরা চেক ইন করলাম, তো চেক ইন করে ফার্স্টে ভাবলাম যে আপনাদেরকে দেখিয়ে নিই। আর এখানে পানির বোতল আছে, গ্লাস আছে, আর এখানে একটা বিন দেয়া আছে, আর এখানে হচ্ছে টিস্যু বক্স, টিস্যু আছে আর কি, টিভি রিমোট। এখানে হচ্ছে ল্যাম্প দেয়া আছে, বেডসাইড টেবিল আছে, টেলিফোন, ইন্টারকম আর কি। আর এই হচ্ছে আমাদের বেড,
যা দূর থেকে দেখতে ঠিক এরকম।
আর এই হচ্ছে আমাদের কমপ্লিমেন্টারি টয়লেট্রিজ, অ্যাজ ইউজুয়াল যা যা থাকে তা সবই আছে। আর এখানে টাওয়েল আছে, আর উপরে সিলিং ফ্যান আছে। এটা ভালো দিক, এসির সাথে সিলিং ফ্যান আছে। অনেক সময় আছে যে এসির প্রয়োজন হয় না। আর এই হচ্ছে আমাদের রুমের ইন্টেরিয়র। আমরা দেখি ওয়াশরুমের কি অবস্থা। খুব ছোটখাটো একটা ওয়াশরুম, বাট ভালো। এই হচ্ছে বেসিন, আর এই হচ্ছে একটা মিরর, এখানে একটা হাই কমোড দেওয়া আছে, এখানে হচ্ছে শাওয়ার নেওয়ার ব্যবস্থা আছে।
এই রুমের সবচেয়ে স্পেশাল জিনিসটা দেখানোর জন্য এবার আপনাদের চলেছে সাদিয়া। ওয়াও!
একদম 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 ফুল সি ভিউ। এই হচ্ছে আমাদের রুম, এই সাইডে রুম, আর ঠিক রুম থেকে আমরা দেখতে পাচ্ছি ওই যে সমুদ্র, একদম ফুল সমুদ্র। এখান থেকে যতদূর চোখ যাচ্ছে দেখছি সমুদ্র, আবার এখান থেকে যতদূর চোখ যাচ্ছে দেখা যাচ্ছে সমুদ্র।
ঠিক কলাতলির পাশেই হচ্ছে আমাদের এই হোটেলটা। হোটেল থেকে একদম বিচ দেখা যায়। কলাতলি স্ট্যান্ড থেকে একটু বাম দিকে আসলেই সামনেই হচ্ছে সি ক্রাউন, আর সাথে আছে 5 স্টার হোটেল রামাদা এবং সাইমন বিচ রিসোর্ট।
এখানে কিন্তু দুইটা চেয়ার আছে, ওই যে সাদিয়া একটা বসে আছে দুজনের জন্য, দুইজনে বসবো আর সমুদ্র উপভোগ করব। এই ভিউ উপভোগ করব।
দেখেন রুম থেকে আমরা কি সুন্দর একটি ভিউ দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে। শুয়ে শুয়ে বসে বসে যেভাবে মন চায় সেভাবে সমুদ্র উপভোগ করতে পারছি। এটাই হয়তোবা কক্সবাজারের আসল সৌন্দর্য। আসলে সব সময় তো বিচে থাকা সম্ভব না, বাট সি ভিউ রুম নিলে আসলে সব সময় সি ভিউ এনজয় করা যায়। আমরা যেহেতু এবার রিল্যাক্স ট্যুরে এসেছি, সো সি ভিউ দেখতে দেখতে সমুদ্র উপভোগ করতে করতে রিল্যাক্সিং টাইমটা পার করে নিচ্ছি।
গাইস, এই হচ্ছে আমরা হচ্ছে এখন বিচে আছি বা ছায়ার মধ্যে বিচের ভিউ ফিল নিচ্ছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে সানগ্লাস ছাড়া আসলে বসে থাকা যাবে না, মানে খুবই টাফ।
হ্যাঁ, পুরো রোদ।
আমার অনেক কষ্ট হচ্ছে এই সাদা গ্লাস দেখে।
আমি তো এই জন্যই সানগ্লাস পরে আছি, আগে নিয়ে আসি।
সে তো আগে প্রিপারেশন নিয়ে নিয়েছে।
এই যে দেখেন শুয়ে শুয়ে বেড থেকে সুন্দর সি ভিউ উপভোগ করা যায়। বাই the way, আমাদের এই রুমের ক্যাটাগরির নাম হচ্ছে সি ফ্রন্ট ডিলাক্স সুপ্রিম, যার পার নাইট ভাড়া পড়েছে ৫,০০০ করে। আমরা এই রুমটি বুকিং করেছিলাম গোজায়নের মাধ্যমে। আপনারা কিভাবে গোজায়নের রুম বুকিং কিংবা ফ্লাইট বুকিং করতে হয় সে বিষয়ে জানতে চাইলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। চেক ইন করে সমুদ্রে ঝাপাঝাপি করে পা ভিজিয়ে এখন আমরা অনেক টায়ার্ড, আমরা এখন খাবার খেতে যাব। দুপুরের খাবার আমরা বিকেলে খাবো। লাঞ্চে যাওয়ার পথে দেখলাম অসংখ্য জিপ গাড়ি। কলাতলী স্ট্যান্ডার্ড ডলফিন মোড়ে আপনারা অসংখ্য জিপ গাড়ি পেয়ে যাবেন। এখান থেকে আপনারা ডে লং ট্যুরের জন্য রেন্টে নিয়ে নিতে পারেন। আমরা খাবারের সন্ধানে চলে এসেছি কক্সবাজারের ফেমাস রেস্টুরেন্ট শালিক রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা বেশ সুন্দর, খুবই জাঁকজমকপূর্ণ। আসার পরপরই তারা আমাদেরকে লেবু এবং গরম পানি দিয়েছে হাত ক্লিন করার জন্য। আর আমরা মেনু দেখে অর্ডার করেছি ভাত, লইট্টা ফ্রাই এবং কালাভুনা, সাথে ডাল। আমাদের টোটাল বিল এসেছে ৯৪০ টাকা।
এটা ফিশ ফ্রাই, এগুলো 195 করে, এটা 195, এটা 195, আর এটা কালাভুনা হচ্ছে 400। ভাত 2:1, সরি 1:2, এটা হচ্ছে 120। খাবো এখন।
এখানে লাইভ কুকিং এর ব্যবস্থা আছে, দেখে বেশ ভালো লাগলো।
আর এই পাশে আছে চা স্ট্যান্ড, এখান থেকে চা খেতে পারবেন। খাবার শেষ করে আমরা চলে এসেছি আবার হোটেলে। আর হোটেলের বারান্দা থেকে দেখতে সমুদ্র অসাধারণ লাগে রাতে। বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির মধ্যে সমুদ্র যাতে মিস না করতে হয় তাই আমরা এই রুমটা নিয়েছি। রাত বাজে 11টা।
বাইরে প্রচুর বৃষ্টি, খুব ক্ষুধা পেয়েছে। ক্ষুধা তো আর বৃষ্টি মানে না। আর এই বৃষ্টির মধ্যে হঠাৎ মন চাইলো কোরাল বারবিকিউ খেতে। তাই আর দেরি না করে সি গ্রাউন্ড হোটেলের পাশেই রেইনড্রপ ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে আমরা চলে এলাম কোরাল মাছের বারবিকিউ খেতে। আমরা প্রায় 1100 গ্রামের একটি কোরাল মাছ পছন্দ করলাম, যার খরচ পড়লো 1100 টাকা, অবশ্যই দামাদামি করে। তবে এই কোরালটি এখানেই বারবিকিউ করে আমাদের খেতে দিবে। কমেন্টে অবশ্যই জানাবেন কোরালটা কেমন হয়েছে, আমরা জিতেছি না ঠকেছি।
আসুন আপনাদের সাথে একটু শেয়ার করি তারা কিভাবে এই মাছগুলো প্রসেস করে। এই তো আমাদের বারবিকিউ একদমই শেষ পর্যায়ে, এখন তারা আমাদেরকে সার্ভ করবে। আপনাদেরকে আমরা স্টেপ বাই স্টেপ সবই একটু একটু করে দেখানোর চেষ্টা করেছি। তবে আমাদের কাছে পরিবেশটা একদমই ভালো লাগেনি। তবে কিছু করার নেই, যেহেতু বাহিরে বৃষ্টি হচ্ছে, তাই হোটেলের নিচে যে রেস্টুরেন্ট পেয়েছি সেখানেই খেয়ে নিলাম। এই হচ্ছে আমাদের মাছের আউটলুক। আমাদের টোটাল বিল হয়েছে পরোটা সহ 1150 টাকা। যাই হোক, আজ এ পর্যন্তই। খেতে খেতে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমাদের channel Sariyan and Sadia subscribe করার অনুরোধ রইল এবং Facebook page Sariyan Sadia follow দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।